ব্যাখ্যা দিচ্ছে না তারা। তারা মনে করে আমি ক্ষমতায় আসছি, আমি উপদেষ্টা হয়েছি, আমার আর কোনো ই নাই, শেষ নাই। প্রত্যেকটা স্বৈরাচার শাসক এটাই মনে করে, এই যে আমি আসছি আমার কোনো শেষ নাই। এরাও তাই মনে করে আমার কোনো শেষ নাই। আরে ভাই, তোমরা যেটা দানে পাইছো, লটারিতে পাইছো, এটা খেয়াল আছে একবার? ভাই, ওনারা যে কি বুঝেন এটা ওনারাই বুঝেন, এর কোনো ব্যাখ্যা, কোনো যুক্তি নাই, জাস্ট নাই। এবং ওনারা প্রমাণ করেছেন, ওনারা প্রমাণ করেছেন যে এই দেশের মাটির সমস্যা হচ্ছেন। আসলে আমার মনে হয় এটা মাটির সমস্যা। এই মাটিতে যারা ক্ষমতায় যায় তারাই স্বৈরাচার হয়ে যায়। তাদেরকে হাতে পায়ে ধরে বসে নেই। ডক্টর ইউনূসকে আমি পায়ে ধরি নাই যে আপনি যেখানে বসেন আর বসে বসে এই সমস্ত আবল তাবল কাজ করেন, এটা আমি বলি নাই। উনি নিজেই দায়িত্ব নিয়েছেন যে এই কাজটা আমি করবো, আমি আপনাদের কাছে জবাব দিয়ে করবো। এই জন্য উনি বলেছেন আপনারা মন খুলে আমার সমালোচনা করেন। এইটা বলেছেন, প্রথম খুব খুশি ছিলাম, পরে দেখি কি সমালোচনা করে সে শুনে না, পাত্তা দেয় না। তাহলে এই সমালোচনা মানে কি ভাই? সাংবাদিকদের কেন আপনারা বন্ধ করলেন এটা কেউ জিজ্ঞাসা করতে পারবে? অথবা জিজ্ঞাসা করলেও জবাব মিলবে এমন প্রত্যাশা কারো আছে? আগুনটা জ্বললো কেন আপনারা বলেন, আপনি আমরা বুঝান। আপনাদের আমলে আগুনটা জ্বললো, আপনার মধ্যে আগুন ধরে নাই। আপনি বলবেন ওরা শত্রুতা করে করছে, হ্যাঁ করছে, ধরে নিলাম হাইপোথেটিক্যালি, হাইপোথেটিক্যালি ধরলাম আপনার শত্রুরা এই কাজটা করছে, শত্রুরা এখানে ঢুকলো কি হবে? তার মানে আপনাদের গাফলতি ছিল, অথবা আপনাদের মধ্যে শত্রুরা আছে, দুটোই তো ব্যর্থতা। মানুষের জানার আগ্রহ থাকতে পারে না, মানুষ জানতে চাইতে পারে না যে এই লোকটা কেনই আদেশ দিল, সেই ব্যাখ্যাটা জানতে চান আপনারা, যাইতে পারে না। খুদা বক্স চৌধুরীর স্বাক্ষর একটা স্বাক্ষর দেওয়া হয়েছে, এই অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা উনি কে? ওনার সে এখতিয়ার আছে? আর তো এখতিয়ারই নাই। এই যে আচরণটা, এই যে ব্যাখ্যাবিহীন আচরণ, এই আচরণটাকে আপনি কি বলবেন? এটা কি ডেমোক্রেটিক আচরণ? কেউ বলবে? আমার এই জীবনে আমি আমি সাংবাদিকতা করি ভাই পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর আমি সক্রিয় সাংবাদিকতা করি, মানে এর মধ্যে আমি সাংবাদিকতা ছেড়ে অন্য কোনো পেশায় একদিনের জন্য যাইনি। এই সময়ে আমি কখনো শুনিনি যে সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করতে হয়েছে, আমি কখনো শুনিনি। এরশাদ আমরা শুনিনি। এরশাদকে আমরা স্বৈরাচারের প্রথম প্রতীক হিসেবে বলি, তারপরে অনেক স্বৈরাচার পেয়েছি, তার চেয়ে বড় স্বৈরাচার পেয়েছি। আমরা ধরে নিচ্ছি প্রথম প্রথম প্রতীক নিয়ে আমাদের জন্য। তার আমলেও শুনিনি যে সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করতে হয়েছে, এই কার্ড নিয়েও কেউ ওখানে ঢুকতে পারবে না। আচ্ছা, অ্যাক্রিডিটেশন কার্ডটা কেন? সংবাদ সংগ্রহের জন্য। তো দুদিন আগে ওখানে আগুন ধরেছে, ওখানে কোনো সংবাদ নেই, কোন সংবাদ নেই ওখানে, ওই সংবাদ জানার কোনো আগ্রহ এই দেশের মানুষের নেই।
এদেশের মানুষ কারা? ওই বিল্ডিংটা যার টাকায় তৈরি হয়েছে তাদের, ওই বিল্ডিং যাদের বসতো তাদের যারা বেতন দেয় তাদের, এবং এই আদেশ যিনি দিয়েছেন তার বেতনটা কিন্তু এদেশের মানুষ দেয়। এদেশের মানুষ জানতে চাইতে পারে না যে এই আগুনের ব্যাপারে ওরা যা বলছে তার বাইরে একজন সাংবাদিক কি দেখছে, এবং এই সরকারের এই সংক্রান্ত আগুন সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত এই সরকার নিয়েছে, আমি সবগুলি সিদ্ধান্ত সরকারের সিদ্ধান্ত বলি, সবগুলিকে। কেন? কোনো ব্যাখ্যা নেই, কোনো ব্যাখ্যা দিচ্ছে না তারা। তারা মনে করে আমি ক্ষমতায় আসছি, আমি উপদেষ্টা হয়েছি, আমার আর কোনো ই নাই, শেষ নাই। প্রত্যেকটা স্বৈরাচার শাসক এটাই মনে করে, এই যে আমি আসছি আমার কোনো শেষ নাই। এরাও তাই মনে করে আমার কোনো শেষ নাই। আরে ভাই, তোমরা যেটা দানে পাইছো, লটারিতে পাইছো, এটা খেয়াল আছে একবার? এটা একবার খেয়াল আছে? লটারিতে পাওয়া ক্ষমতা, লটারিতে পাওয়া চেয়ার খুব নরম লাগে, আর এই শীতকালে তো উষ্ণ লাগে। এই উষ্ণতায় বসে মানুষের মনে ভুলে যায়। পারেন নাই আপনারা, বেসিক্যালি পারেন নাই আগুন, যার আগুনের জন্য আপনারা বলে নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য এখন তাই নারী করতেছেন। এখানে ধমকান, তারে ধমকান, তুমি আসতে পারবে না, তুমি বসতে পারবে না। যে সরকার চাইলে সবকিছু করতে পারে। আমি এই প্রসঙ্গটা বলি, দেখেন প্রত্যেকটা মানুষই চাইলে সবকিছু করতে পারে, আমিও করতে পারি, আমি সেজন্য আমি বললাম, অঙ্ক করলাম, কিন্তু সবচেয়ে কম করতে পারে সরকার। কারণ সরকারকে প্রত্যেকটা কাজের জন্য জনগণের কাছে জবাবদিহি করতে হয়। আমার কিন্তু প্রত্যেকটা কাজের জন্য জনগণের কাছে জবাবদিহি করতে হয় না। আমি যদি ঘরে একা থাকি, আমার কারোর কাছে জবাবদিহি করতে হয় না। আমি যদি ফ্যামিলির সঙ্গে বলি, তাহলে আমার ফ্যামিলি মেম্বারদের কাছে জবাবদিহি করতে হয়, আর কারোর কাছে করতে হয় না। আমি যদি রিক্সার সঙ্গে দুর্ব্যবহার করি, আমার রিক্সার কাছে জবাবদিহি করতে হয়, আর কারোর কাছে করতে হয় না। কিন্তু সরকারের প্রত্যেকটা কাজের জন্য জনগণের কাছে জবাবদিহি করতে হয়, এবং এই জবাবদিহি করতে তারা রাজি বলেই তারা সরকারে যে বসেছি। আমি সমালোচনা কেন করতেছি? যে আপনি এই কাজটা ঠিক করছেন না, এটা আপনাকে আমি শোনাচ্ছি, আমি দূরের থেকে দেখছি আপনি কাজটা ঠিক করছেন না, আপনি আপনাকে সংশোধন করবেন। উনি উনি সিদ্ধান্ত নিচ্ছেন, এইভাবে বলার পরে আমি ঘুমের ওষুধ খাবো, আমি কারোরটা শুনবো না, দেখবো না, আমার যা ইচ্ছে ঘুমে উঠে আমি তোমার এটা করো, আবার ঘুমাইবো। উনি ওই লাইনে গেছেন। এটা একটা আধুনিক লাইন হতে পারে। বিষয়টা হলো কি, যে আওয়ামী লীগের উপরে অভিযোগটা ওনারা দিয়েছেন, দিতেই পারেন। এই অভিযোগ আমরা আগে গভর্নমেন্ট আমরা দেখছি, মানুষের ঘরে আগুন লাগানোর পরে আগুন সন্ত্রাস বলছেন আওয়ামী লীগ আমাদের কিছুটা আগুন ধরলে আগুন সন্ত্রাস, আপনি দিয়াশালে কাঠি জ্বালাবেন আগুন সন্ত্রাস, ওটা জামাত করতেছে, বুঝতে তো ভাই। এখন এরা ওই লাইনে গেছে, মানে স্কুলিংটা চেঞ্জ হয় না, বুঝছেন? মানে আমি আগে একটা বললাম আপনাদের মাটির সমস্যা, মাটির দোষ ভাই। এই মাটিতে যারা এভাবে পলিটিক্স করে তারা আমাদের এই লাইনেই চিন্তা করে, ওই একই স্কুলিং এর মধ্যে আছে, একই টিচার, একই ক্লাসরুম, যে যা কিছুই হোক ওই কেষ্ট পাঠাইছ। আওয়ামী লীগ আমলে জামাত খারাপ, জামাতের আগুন ধরাইছে, জামাতের আগুন সন্ত্রাস, বিএনপির আমলে কি হবে জানি না এখন পর্যন্ত।
পরিবর্তন হয়েছে।
আর এদের আমলে কিছু বললে পরে ফ্যাসিবাদের দোষর, কিছু বললে পরে ফ্যাসিবাদের দোষর। আপনি কিছু বলবেন ফ্যাসিবাদের দোষর বলে দিলে, কারণ বলতে তো এই ভাষা লাগে না। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো একটা সমাজের সুস্থতার পরিচয় বহন করে না। সুস্থ লোকজন পুরো সমাজকে সুস্থ করতে চায়। জানো কই এই দুঃখ কোথায় রাখবো ভাই? তুমি পারো নাই, এটা বদল নাই। তোমার কাছে ক্ষমতা দিয়েছি, তোমার কাছে পুলিশ, তোমার কাছে সমস্ত কিছু, তোমার কাছে ফায়ার সার্ভিস, সব তোমার কাছে। তুমি দোষ দাও কার কাছে যে পড়ে গেছে। হইল কিছু ভাই, আওয়ামী লীগের একজন লোকের, আওয়ামী লীগের একজন লিডারকে তো আপনি তাবিজ বানানোর জন্য পাবেন না। যদি কোনো ফকির আপনাকে বলে যে আওয়ামী লীগের একজন নেতার কয়েক আঙ্গুল ভেজানো পানি খেলে তোমার রোগ ভালো হবে, আপনার আপনি বিনা চিকিৎসা মারা যাবেন, তো ওই লোক পাবেন না কিন্তু আপনি, যেহেতু আওয়ামী লীগের কেউ নাই, তো তাদের উপর দায় চাপাচ্ছেন। ভাই, এই ছায়ার সঙ্গে যুদ্ধ করে আপনি জয় হতে পারবেন না, বরঞ্চ আপনি নিজে ক্লান্ত হবেন, সাধারণ মানুষকে আপনি ক্লান্ত করবেন এবং বিরক্ত করবেন। সাধারণ মানুষের বিরুদ্ধে কিন্তু ভয়ঙ্কর জিনিস, এটা শেখ হাসিনা টের পাওয়ার কথা। ওই লাইনে যান না, আপনি পারেন নাই, কেন পারেন? আপনি আমি একটা সিম্পল উদাহরণ দেবো, চাই একটা সিম্পল একটা উদাহরণ দেবো আপনাকে। চব্বিশ তারিখ শেষ অফিস এসেছে, চব্বিশ তারিখ বিকাল পাঁচটায়, তারপরে সারা রাত অফিস হয় নাই, সচিবালয় বন্ধ। পঁচিশ তারিখ সারাদিন সচিবালয় বন্ধ। পঁচিশ তারিখ দিবাগত রাত দেড়টার সময় আগুন ধরছে, লম্বা একটা বিল্ডিং এর দুই পাশে দুটা আগুন। ঘটনাটা কি? আমাদের ভাগ্যিস কুকুর মারা গেছে, কারণ কুকুর নিয়ে আপনাকে চিনি দিতে পারে যে কুকুরের লেজের মধ্যে টাইম বোম লাগানো ছিল, কুকুর এখানে একটা ফুটাইছে, ওইখানে যায় একটা ফুটাইছে, তাও হয় না, কারণ এখানে ফুটলে সে করে যাবো, তো ওইখানে কেমনি গেল? তাহলে কি কবুতর ফর্মুলা নেন যে কবুতরের পায়ের মধ্যে আগে যেরকম চিঠি বানিয়ে যেত, যাও পাখি বড় তাহলে, সে কি কবুতরের মধ্যে টাইম বোম নিয়ে গেছে কি? ভাই আপনারা ব্যর্থ, কিভাবে করছেন আপনি ওখানে সিদ্ধান্ত নেন, কিন্তু জনগণের কাছে আপনার কাছে জবাবদিহি করতে হবে, জনগণের কাছে আপনাকে ব্যাখ্যা দিতে হবে। যদি শর্ট সার্কিট হয়, একই বিল্ডিং এর দুই জায়গায় একই সঙ্গে শর্ট সার্কিট এরকম হয় না, তাহলে এক জায়গায় হতো। আপনি ব্যাখ্যা দিতে পারবেন না, কারণ ব্যাখ্যা দিতে পারলে এখন আপনারা গবেষণা করছেন যে কি ঝড় দিব আমি, এভাবে হয় না রে ভাই। আর ও ঝড় দিচ্ছেন কি, আমরা দুর্নীতির রহস্য উন্মোচন করছিলাম, সেই দুর্নীতির নথিপত্র খুলে গেছে। ভাই আজকাল কি আর সব কি হার্ড পেপারে থাকে নাকি ভাই বলেন আপনি? এরকম সফটওয়্যার সব আছে, আপনার গভর্নমেন্টের একটা ডাটাবেজ আছে, সার্ভার আছে, সবই তো আছে, কি করছে? কিন্তু এটা হলো অযোগ্যতা প্রমাণ হয়েছে আপনার। আপনার আপনি বলবেন যে না আমাদের সচিবালয়ে স্বৈরাচারের দোসররা লুকিয়ে ছিল, পারলেন না কেন? স্বৈরাচারের আজকে পাঁচ মাস হয়ে গেছে, পাঁচ মাসের মাথায় এসে আপনি স্বৈরাচারের দোসরদের পালাইতে বের করতে পারলেন না, এটাও তো আপনার ব্যর্থতা। পারেন না কেন?
শুরু থেকে বলতেছি, তুষার ভাই শুনছেন কিনা আমি জানি না, আমি কিন্তু শুরুর দিন থেকেই বলতেছি যে স্বৈরাচারের আমলা দিয়ে গণ অভ্যুত্থানের সরকার চলতে পারে না। এটা আমি শুরুর দিন থেকেই বলতেছি, বহু আমার মতো অনেকে বলছে। এটা কোনো রকেট সায়েন্স আমি ছাড়া কেউ জানে না, সবাই জানে, সবাই বলতেছে। করে নাই কেন বলি? প্রথম দিন এসে প্রথম দিন এসে কিন্তু আপনি সমস্ত শোনেন, বাংলাদেশে আমরা তন্ত্রের প্রমোশন পাই পেয়ে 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 কিন্তু জয়েন্ট সেক্রেটারি পর্যন্ত হতে পারে, তার মধ্যে অনেক পলিটিক্স হয়, অনেক অসুবিধা নাই। জয়েন্ট সেক্রেটারি পরে অ্যাডিশনাল সেক্রেটারি কেউ হয়ে যায়, কিন্তু রাজনৈতিক বিবেচনা ছাড়া সচিব হওয়ার ইতিহাস নাই। পলিটিক্যাল গভর্নমেন্ট বলে রাজনৈতিক বিবেচনা ছাড়া সচিব হতে পারে না কেউ। আপনি যদি প্রথম দিন এসে সকল সচিবকে বাদ দিয়ে দিতেন, সিম্পল একটা অর্ডারে সব সচিব বাদ, এডিশনাল সেক্রেটারি সচিবের দায়িত্ব নিত। পাশাপাশি কি হতো, সমস্ত প্রশাসন একটা মেসেজ চাইতো, অবশ্যই চাকরি শেষ, কত চাকরি শেষ হয়ে যেত। এরা করছে তা না করিয়া ওগুলোর ভাবে একশো জন করে। আমার পুরানো অবসর নিচে আজকে থেকে দশ বছর আগে, দশ বছর ধরে কোনো কাজ কামে নাই, বাড়িতে বসে নাতি নাতনির সঙ্গে খেলাধুলা করে, ওগুলি ডাইকা ডাইকা দিয়ে ওদেরকে প্রমোশন দিয়ে দিয়ে সিনিয়র সচিব বানায়। ভাই হইল, আমি আপনাকে একটা সিম্পল উদাহরণ বলি, আগে উদাহরণ দিই, কিছু মনে করেন না। ধরেন আপনার বাসার গ্যারেজে একটা বিএমডব্লিউ গাড়ি আছে যেটা আপনি দশ বছর ধরে চালান না, আর আপনার বাসার সামনে সবসময় আপনাকে টয়োটা গাড়ি চালান, কারণ কি আপনাকে চট্টগ্রাম যেতে হবে ঢাকা থেকে, আপনি কোন গাড়ি যাবেন ভাই? যে গাড়ি দশ বছর স্টার্ট দেয় ওই নিয়ে যাবেন? ওই গাড়ি দামি, গাড়ি দামি, কোনো সন্দেহ নাই, ওটা নিয়ে আপনি যাবেন না। ওই গাড়ি তো এই বিএমডব্লিউ দশ বছর ধরে স্টার্ট দেয় না, তাহলে ডেকে এনে বাড়ি সিনিয়র সচিব বলে কি তুমি দেশ চালাবে, চালাচ্ছে দেশ। এক সরকারি কর্মচারীর সরকারি কর্মচারীদের সম্পদের হিসাব দিতে হবে। অলরেডি তিনবার সময় চেঞ্জ করছে, সময় বাড়াইছে অলরেডি তিনবার। এখন ফেব্রুয়ারিতে গেছে, প্রথম ছিল নভেম্বর, পরে ডিসেম্বর, এখন তো ফেব্রুয়ারি। ওটা এখন ওরা ফলো করতেছে সাগর রুনিকে, যে সাগর রুনি একশো আঠারো চাইছে, তো আমিও কি চাই কিছুদিন। এইটাই পারেন না, নিজেদের সম্পদের হিসাব দিতে পারেন না, আর আপনি দেশ চালাই দিবেন ভাই, এটা সহজ করছে। নিজেদের মহাগ্রহতা নিচ্ছে, সব সরকার কর্মচারী মহার্ঘ ভাতা পাবে, কি এমন কাম করছে মহার্ঘ ভাতা দিতে হবে। তারপরে কি ভূতাপেক্ষা ওই হবে, প্রমোশন হবে, যে যে একজন মনে করেন সে সরকারি সচিব হিসেবে রিটায়ারমেন্ট গেছে, তার এখন সচিব বানিয়ে তার পিছনে বিয়াল্লিশ কোটি টাকা খরচ করবে একালীন, তারপরে প্রতি বছর দিবে তেরো কোটি টাকা করে খরচ করবে। ভাই এই আন্দোলনে এই লোকগুলি কি কি কন্ট্রিবিউশন আছে আপনারা বলেন? অথচ এই টাকার অর্ধেক টাকা হলে পরে এই চোখের রোগী যেগুলো আছে, যারা গুলি খেয়েছে, সবার চিকিৎসা হয়ে যেত। ওদের চিকিৎসা নিয়ে করার নাই, ওদের কোনো কন্ট্রিবিউশন নাই। সব কন্ট্রিবিউশন হলো যারা নাকি আওয়ামী লীগ আমলে আর্লি রিটায়ারমেন্টে গেছে, তাদেরকে এখন দায়িত্ব না, তাদেরকে এককালীন ক্ষতিপূরণ দেওয়া হবে এবং আগামী সারা জীবন ধরে তাদেরকে সচিব হিসেবে তাদের প্রমোশন দিয়ে সেই হিসেবে পেনশন দেওয়া হবে। এইটা কিন্তু জরুরি। কেন জরুরি? কারণ দেশ ওরা চালাচ্ছে, দেশ চালাচ্ছে আমরা, এই করা এবং স্বার্থপর আমরা।
জি।